বাংলাদেশিদের জন্য বড় শ্রমবাজারের একটি মালয়েশিয়া। সেখানে এখন অবস্থান করছেন ষোলো লাখের মতো বাংলাদেশি। এর একটি বড় অংশই অবৈধ। প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammad yunus এর তিন দিনের সফরের মূল ভাগেই থাকছে এই ইস্যু। প্রাধান্য পাবে পেশাজীবীদের অগ্রাধিকার দিয়ে নতুন কর্মী নিয়োগ, সুযোগ সুবিধা নিশ্চিত ও অবৈধ শ্রমিকদের বৈধতা প্রশ্নে আলোচনা। রোববার ফরেন সার্ভিস একাডেমিতে এ নিয়ে বিস্তারিত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
মালয়েশিয়া বাংলাদেশের থেকে প্রচুর শ্রমিক নিয়েছেন এবং আমরা আশা করছি সামনে মালয়েশিয়া আরও বাংলাদেশের থেকে শ্রমিক নেবেন এবং এর ফলে আমাদের যে এবং আমরা এখন যেটা এমফাসিস দিচ্ছি যাতে আমাদের বাংলাদেশ থেকে আরও স্কিল লেবার নেন এবং যারা বাংলাদেশের হয়ে ওইখানে বাংলাদেশ থেকে মালয়েশিয়ান ইউনিভার্সিটিগুলোতে পড়ালেখা করেন তারাও যেন ওইখানে ওয়ার্ক অপরচুনিটি পান, সে বিষয়গুলো আমরা চেষ্টা করছি।
এবারের সফরে সই হবে পাঁচটি সমঝোতা স্মারক। প্রতিরক্ষা ও জ্বালানি বিষয়ক সহযোগিতা, ব্যবসায়িক কাউন্সিল গঠন, সেমিকন্ডাক্টর খাতে সহযোগিতার মতো বিষয়। এছাড়া দুদেশের হালাল ইকোসিস্টেম, উচ্চশিক্ষা ও কূটনৈতিক প্রশিক্ষণ একাডেমির মধ্যে হতে পারে সহযোগিতা বিষয়ক নোট বিনিময়।
মূল ফোকাস হচ্ছে মাইগ্রেশনের বিষয় আলাপ, দ্বিতীয় ফোকাস হচ্ছে ইনভেস্টমেন্ট। আপনারা জানেন মালয়েশিয়ার ইকোনমি is booming, তাদের কোম্পানিগুলো অনেক বড়, তার মধ্যে বড় বড় যেগুলো কোম্পানি আছে যেমন প্রোটন হোল্ডিংস আছে, ওদের ওদের যে স্টেট, এটা সভারেন স্টেট ফান্ড যেটা খাজানা আছে খাজানা, তারপরে ওদের পেট্রোনাস, ওদের যেটা স্টেট ওন যেটা পেট্রোলিয়াম কোম্পানি কোম্পানি আছে, তাদের সাথে অনেক অনেকগুলো এদের যে যারা চিফ এক্সিকিউটিভ তাদের সাথে ওনার কথা হবে। এবং ওইখানে মালয়েশিয়ায় তেরো তারিখে একটা বিজনেস কনফারেন্সে, বারো তেরো তারিখে তো বিজনেস উনি ওইখানে বক্তৃতা করবেন।
সফরের দ্বিতীয় দিন মঙ্গলবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে একান্ত বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা। পরে অধ্যাপক ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রিতে ভূষিত করবে university Kebangsaan Malaysia. Mahadi Hasan, Star News, Dhaka.